রাব্বুল আলমিন বলেন না আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহর হাবিব সাহ আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইনি করিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরব কাছে না قریب মানে কাছে আর اقرب منی সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে ওয়ানাহু اقরাবউ ইলাইহি মিন হামিলিল ওয়arid তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শিরদারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোন কোন মুফাসসিরিন کرام বলেন আমাদের যে খাদ্যনালী আর শ্বাসনালী এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে ধর্মানি এই আয়াত তয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুবহানাল্লাহ পড়ে ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেয় লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কিনা ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিকিরা এই জন্য বোখারের বর্ণনায় বিশ্বনবী বললেন

আর আমার বান্দা যদি আমাকে এক একা শরণ না বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে এতçe বড় মহা সমাবেশ করে আমার বান্দারে শরণ করি ও ইনতাকরাবা ইলাইয় বিশিবরিন তাকরাবতু ইলাইহি জিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ওয়া ইন তাখাররাবা ইলাইয়া ذراعًا تقربت اليه باعا আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যাই ওয়া ইন اتاني يمشي اتيتو আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আর জোরে কাছে না দূরে দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সব চাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকের এই চমৎকার দুপুরে আমরা চেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ তালার মোকারিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের কালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যেই কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়ব আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আরেক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরেক হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সুমান পড়তে পারলেন না ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব কোরআনের নির্দেশ হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়ো আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ তারিফ সবাই পড়েন না ওয়াসজুদ ওয়াক্তারিব এর মানে হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো সেই বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি আওয়া সাজিদুন فاাকসিরু ফীহি দুআ বান্দা যখন দায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে চলে যায় فاাকসিরু ফীহি তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য দায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন সেজদা কি করবেন সে যে নাতো হাও ও ছাড়ো প্রভুর সরণী হৃদয় গাড়ো সে যে দেয় না ও স্রু ছাড়ো প্রভুর সরুন হৃদয় গাড়ো খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলসে না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ দা সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সিজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما يكون العبد من ربه وهو সাজিদ فاكثروا فيه তোমরা যখন সিজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহ রে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহ রে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঢেকিডা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাই লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদাই করি থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জানামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি হুয়া সাজিদ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে সেজদায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না নাই নিমশার এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তাড়াহুড়ো নেই দ্যার ইজ নো হ্যাস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সালা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট ইন ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারাউরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি মিনিট মিনিট যেটা নিলাম ইন করলাম এটার আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহ যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা পাই না দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব বলেন বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেই ফাই ইয়াসরি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কুফি রুকু আহি ও সুজুদি রুকু শেষদায় চুরি করে এরকম নামাজ চোর নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম শেষ দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থির হবে এরপরে দ্বিতীয় শেষ যাবেন অনেকে শেষদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার শেষ দেয় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দেয় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরে সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুক্কাআন সুজ্জাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদায় পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকাই দেবে আল্লাহর হাবিব সাহেব বললেন আলাই কবি কাসরাতি তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়া বেশি বেশি শেষ লুটিয়ে পড়লে ওই শেষ জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কে ময়দানে মায়দানে আমারে শেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার মুখে শেষদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পরে আর যারা দুনিয়ার মুখে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটার বাঁকা করতে পারবে না তাদের পিতটার সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও শেষ দাও তারা দুনিয়াতে শেষদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ আকবর বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠে লোহার রডের মতো শক্ত করে দিবে কে